দেখো বন্ধুরা, সেই জিনিসটা ওই কার্টুনটার ভেতরে আছে, আর আমার মনে হয় তোমরা হালকা হালকা আওয়াজও শুনতে পারছো। তো চলো তোমাদের আমি দেখিয়ে দিই। তো এই ডিম বলো তো, এটা কিন্তু এদের ডিম না, এদের ডিমটা আমি শিফট করে দিয়েছি হচ্ছে এইখানে, যেহেতু এইখানে আমাদের কালশিরা আর দেশি দুজন ডিম পেড়েছে। তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইজ। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে দুপুর একটা গাইজ। বীরনগর থেকে আসলাম খাওয়া দাওয়া করে, তারপরে এই যে ওপরে আসলাম। এখন দেখি পায়রাগুলো সবকটার খিদে লেগে গেছে। আর বীরনগর মার্কেট থেকে আমি কি এনেছি এটা জানার জন্য তোমরা সবাই এক্সাইটেড আছো, সেটা আমি তোমাদের দেখিয়ে দিই। আর তোমাদের অনেকের একটা কোশ্চেন আছে, আমি সুন্দরী বাচ্চাগুলো বিক্রি করে দিলাম কেন? কারণ হচ্ছে আমি তোমাদের জানিয়ে রাখি, যেহেতু এখন আমার কাছে বর্তমানে তিনটে আছে, সুন্দরী প্লাস সুন্দর আর একটা বেবি আমি রেখেছি গাইজ। তো ওই তিনটে প্লাস সুন্দরী প্লাস সুন্দরের যখন আবার বাচ্চা হবে তখন তো আবার অনেক হয়ে যাবে। তো এত আমি একবারে সামলে পারবো না, এর জন্য আমি চারটে বাচ্চা বিক্রি করে দিলাম, আর বাদ বাকি একটা আমি রেখে দিয়েছি, কোনো সমস্যা নেই। তো এখন আপাতত আমি কি এনেছি সেটা তোমাদের দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, সেই জিনিসটা ওই কার্টুনটার ভেতরে আছে, আর আমার মনে হয় তোমরা হালকা হালকা আওয়াজও শুনতে পারছো। তো চলো তোমাদের আমি দেখিয়ে দিই। তো এই দেখো, এই দুটো হচ্ছে গাইজ কি বলো তো, এই দেখো এই দুটো কি মুরগির বাচ্চা, তোমরা কি কেউ জানো? তোমরা কি কেউ বুঝতে পেরেছো? এই দুটো হচ্ছে টার্কি মুরগির বাচ্চা। তো আমার অনেক দিনের শখ ছিল, অনেক দিনের ইচ্ছা ছিল আমি দুটো টার্কি মুরগির বাচ্চা কিনবো, কিন্তু গাইজ বীরনগর মার্কেটে আমি অনেক দিন ধরে খুঁজছি কিন্তু খুঁজে পাইনি। তো আজকে পেলাম, আমি নিয়ে চলে আসলাম। তো এই দুটোর দাম নিয়েছে সাড়ে তিনশো টাকা, একশো পঁচাত্তর টাকা করে পিস নিয়েছে কাকু, এক টাকাও কম নিল না। তো মুরগি দুটোকে আমি খেতে দিয়েছি, এখানে কিছু ম্যাশ কিছু চাল দিয়েছি, এখানে হালকা করে জল দিয়েছি, বাট আমি না এখনও এদের খেতে দেখিনি গাইজ। তো দেখা যাক এরা কখন খায়। আর আমার সবকটা পায়রা এখন এই দেখো এইখান দিয়েই ঘুরে বেড়াচ্ছে। আর এইখান দিয়ে ডিম কি করে, এই দেখো একটা ডিম পড়ে আছে এইখানে। বাবা বাবা, খুব সুন্দর খুব সুন্দর। কে পারলো এই ডিমটা? ওহো, এটা তো আমার মনে হয় প্লাস্টিকের ডিম। হ্যাঁ তাই তো, এটা প্লাস্টিকের ডিম, একটু আগে বিবেক বের করেছে বাইরে। তো থাকুক, সমস্যা নেই। এখন আমরা একটু চলো সুন্দরীর কাছ থেকে ঘুরে আসি। ও সুন্দরীর জন্য খাবার এনেছিলাম, খাবারটুকু দিয়ে আসি। গাজর এনেছিলাম কটা গাইজ, অনেকটাই বড় গাজর। চলো সুন্দরীকে আগে দিয়ে আসি। সুন্দরী প্লাস সুন্দর আছে, প্লাস ওর একটা বেবি আছে, ফিমেল বেবি। ফিমেল বেবিটাও খুব ভালোভাবে খাবে। এই দেখো গাইজ, সুন্দরী চলে আসলো। সুন্দরী, তোমার বেবিগুলোকে কি তুমি মিস করছো? সুন্দরী গাইজ, সুন্দরী এক ইঞ্চি মিস করছে না, ওর ভাব দেখেই বুঝে নাও তোমরা। দেখো সুন্দরী কি ওর বেবিগুলো মিস করছে, দেখো ওর ভাবটা জাস্ট দেখো, ও মনে হচ্ছে কি না কি পেয়ে গেছে গাইজ। সুন্দরী খোপটা আমার আজকে টোটালি পরিষ্কার করতে হবে, অনেকটাই নোংরা, প্লাস এখন অনেকটাই যেহেতু কম বাচ্চা আছে, তো আমি খোপ পরিষ্কার করলে করে দিলে না অনেক দিনই ভালো থাকবে। ওই সুন্দর, তুই খা না, এই গাজর খা, এই গাজর খা, তুই গাজর খাস না, ওইটা খা, বড়টা খা, সব থেকে বড়টা যেটা সেটা তুই খা। ওই দেখো গাইজ, সুন্দর সব থেকে বড়টা খেতে লেগে গেছে। আর ওর বেবি করে কি, এই না এই না, তুই এটা নে, এইটা নে, এইটা নে, তুই ওর মার পেছনে দৌড়াচ্ছিস কেন? দেখো ওর মার পেছনেই দৌড়ে যাচ্ছে গাইজ। আমাদের ঘুঘু দুটোকেও আমি খুব সুন্দরভাবে খেতে দিয়ে দিয়েছি। ওই দেখো একটা খাবারের ভেতরে বসে আছে গাইজ। বেশ ভালো কথা, থাকুক, সমস্যা নেই, আমি ছেড়ে দেবো এদের, খুব তাড়াতাড়ি ছেড়ে দেবো। আমার না এদের আটকে রাখতে একদম ভালো লাগছে না, কিন্তু ওই ফিমেলটার জন্য আটকে রাখা। তো চলো পায়রার খাঁচার ভেতর থেকে ঘুরে আসি গাইজ, দেখি পায়রার খাঁচার ভেতরে কোনো সারপ্রাইজ আবার হলো নাকি। এই দেখো এইখানে বাদ বাকি সবকটা গাছের উপরে আমাদের সুলতানের দেখো ছেলেটা ঘুরে বেড়াচ্ছে, বেশ ভালোই করছে। তো এইখানে দেখেছো জল নেই, একটুও জল নেই। সকালে আমি জল দিয়েছিলাম, সে জলটা না এখানে ফেলে দিয়েছিল গাইস। তারপরে আমি আর জল দিইনি, জলটা ভরে রেখেছি, ওই রোদে রেখে দিয়েছি, একটু পরে দেবো, যখন খেতে দেবো তখন সব কটাকে দেবো। সরো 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 সরো, কে আছো কে আছো কে আছো? এই দেখো গাইস এইখানে আমাদের বালার মেয়েটা বসে আছে। তুমি এইখানে বসে আছো কেন? তোমার এটা কি বসার জায়গা? হ্যাঁ, এই নোংরার ভেতরে, এই শানের ভেতরে ঠান্ডা লেগে যাবে তো এই নিচে থেকে। হ্যাঁ বাবা খুব, চলো ওপরে চলো গাইস, ঘরে রেখে দিই আগে। আর এইখানে দেখো আমাদের চটিয়াল, এখন আপাতত আমার মনে হচ্ছে ফিমেলটা আছে। তো বন্ধুরা চটিয়াল ফিমেলটার কাছে যে ডিমটা তোমরা দেখতে পারছো, এটা কার ডিম বলো তো? এটা কিন্তু এদের ডিম না, এদের ডিমটা আমি শিফট করে দিয়েছি হচ্ছে এইখানে, যেহেতু এইখানে আমাদের কালশিরা আর দেশি দুজন ডিম পেড়েছে, ওদের আমি বাচ্চা তো ফোটাতে পারবো না, ওদের নিচে এইবার আমি চটিয়ালের বাচ্চা ফোটাবো, এর জন্যই চটিয়ালের ডিমটা আমি এইখানে রেখে দিয়েছি, যেহেতু এইখানে আর ডিস্টার্ব করবে না, এইখানে আমাদের দেশি আসবে না, আমাদের ডিমেরও ফাটার ভয়টা কমে গেল গাইস, যেহেতু এইখানে আমাদের চটিয়াল আছে, চটিয়ালের কাছেই দেশি আসবে ফাইট করতে। আর এই ডিমটা আমি একটা দাগ দিয়ে রেখেছি হালকা পাতলা করে, যাতে বোঝা যায় সেকেন্ড ডিমটা পারলে যাতে চিনতে সুবিধা হয়। তো এখন আপাতত থাকুক চটিয়াল। এই দেখো একটু আগে বালা খাইয়ে গেল ওর বেবিকে, বেশ ভালো কথা। এখানে আমাদের সুলতানের জোড়া আছে। কি রে তুই খোপের ভিতরে কি করিস? আর আমার মনে হয় ও শিগগিরই ডিম দিয়ে দেবে গাইস। তো চলো বাইরে চলো, দেখি সবকটা বাইরে কি করছে। দেখো আমাদের চুচু চলে এসছে, চুচু আমাকে ডাকতে এসেছে। চুচু খাবার খেতে হবে, আসো আসো আসো, চলো আসো চলো আসো আসো চুচু চলো আসো। এখন সব কটাকে চলো আমরা খেতে দিয়ে দিই। খাওয়া দাওয়ার পরে এদের তারপর আমরা কি করবো বলতো, মুরগির বাচ্চাগুলোকে একটু না ছাদের উপরে ছেড়ে রাখবো, দেখি একটা ওরা একটু ঘুরে টুরে বেড়াক, ওদের একটু ভালো টালো লাগবে গাইস। তো চলো গাইস সবার আগে এদের জলটা দিয়ে দিই, যেহেতু এরা জলের জন্য অনেকক্ষণ ধরে ঘুরে বেড়াচ্ছে। দাঁড়া একটু ঘুরতে দে, শো লেলো খালো। দেখো সবাই জল খাওয়ার জন্য একদম পাগল হয়ে গেছে গাইস। আর আমাদের নাপ্তা এই যে চলে এসছে, আর নাপ্তার জোড়া এখনো আমাদের আমড়া গাছে আছে। নাপ্তার জোড়া অনেকক্ষণ আগেই গাছের উপর উঠেছে, ওই দেখো এখনো বসে আছে। আয় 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 আয়, কি হচ্ছে অসভ্যতা আমি। গাইস এখন আমি এদের কি খেতে দেবো বলো তো? এখন এদের আমি দেবো গম খেতে। আর গমটা আমি কোথায় পেয়েছি, এই দেখো আগের দিন যেটা খাবারটা ভিজে গেছিল সেটা টোটালি পুরোপুরিভাবে শুকিয়ে গেছে, প্লাস আমি গমটা অনেকক্ষণ ধরেই পরিষ্কার করেছি, একদম পুরো নিখুঁত গম গাইস, কোনো সমস্যা নেই। প্লাস সাথে সরষেও আছে। এখন খাবারটা আমি দিয়ে দিই, নাহলে এরা সবকটা আমাকে পাগল করে দিচ্ছে। দাঁড়া, হ্যাঁ না হ্যাঁ না, খাবারের ভেতরে কেউ পটি করিস না কেন, ঠিক আছে? আর এই খাবারটা গাইস খুব সুন্দরভাবে সবার হজম হয়ে যাবে, যেহেতু এই খাবারটা পুরো ভিজে আছে না, ওদের আরো সুবিধা হবে হজম হতে। আয় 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 আয়। খাবারের ভেতরে কেউ যেন পটি করে দিস না, তাহলে তোদেরই লস। নিচে আসে আমাদের টাল কাকা আছে, টাল কাকাকে আমাদের উপরে আনতে হবে। যা চল, যা যা। তাহলে সবকটাকে টোটালি খেতে দেওয়া কমপ্লিট, এদের খাওয়া দাওয়া হয়ে যাক, তারপরে আমি না গাইজ এখনই ভাবছি মুরগিগুলোকে একটু ছাড়বো নাকি। মুরগিগুলোকে একটু ছাড়লে কি হবে, একটু এদের সাথে ঘুরে বেড়াবে, কিন্তু আবার কেউ যদি পাড়া দেয় আবার একটু সমস্যা গাইজ, তো তার জন্য আমার একটু সাবধানে ছাড়তে হবে। দাঁড়াও, হ্যাঁ পায়ে বেঁধেই। এইটা দেখো, এটা সবসময় বসে থাকে, ঠিক আছে, আর উঠেই দৌড় দেয়। এই সমস্যাটা কেন হচ্ছে আমি তো বুঝতে পারছি না যে এ সবসময় এরকম বসে থাকছে কেন গাইজ। আমাকে অবশ্যই জানিও তোমরা যারা যারা জানে জেনে থাকো। কি আছে, খা একটু খেয়ে বেড়া। হ্যাঁ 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 হ্যাঁ। ওই দেখো, ওই দেখো উঠেছে, একা একা ওঠে ও, ও ওকে জোর করলেও ওঠে না, ও বসে থাকে একা একা ও উঠে যায়, ঠিক আছে, সমস্যা হয় না। একটু যাও ওইদিকে যাও, এদিকে আসো, এদিকে আসো, যাও। ওই দেখো করে কি। চলো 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 চলো, যাও যাও যাও, আয় তুমি চলে আসো। এদের ছেড়ে রাখা যাবে না, এদের এর ভেতরেই থাকতে হবে, কারণ হচ্ছে ছেড়ে রাখলে সমস্যা হবে। এখনো যেহেতু অনেকটাই ছোট গাইজ, এইগুলো যদি পাড়া দেয় বাই চান্স এরা না চ্যাপটা হয়ে যাবে। তো এখন আপাতত এরা থাকুক। এই খাবারটা আমি আগে আরেকটু রোদে রাখি। খাবারটা খাবারটা আরেকটু সময় রোদে থাকলে খাবারটা টোটালি পুরোপুরিভাবে শুকিয়ে যাবে, আমরা বিকালবেলাও ভালোভাবে দিতে পারবো। তো এখন আপাতত সবকটা কি খাচ্ছে বলো তো? সবকটা এখন সরষে খেতে ব্যস্ত, যেহেতু সরষে ছোট ছোট, এদের খেতে গাইজ সময় লাগছে। আর এখানে গাইজ মিসিং আছে, টোটাল তিনটে পায়রা মিসিং আছে। কে কে মিসিং আছে তোমরা আমাকে দেখে কমেন্ট করে কিন্তু জানাবে, দেখি তোমাদের কেমন, তোমাদের চোখের পাওয়ার কেমন, আমি সেটাও দেখতে চাই। তো এখন আপাতত সবকটাই ভালোভাবে ছড়িয়ে গেছে, এখন দেখে বলো গাইজ। একটা নর মিসিং আছে, দুটো মাদি মিসিং আছে, আমি তাও তোমাদের বলে দিচ্ছি। তো এখন আপাতত সবকটা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আর দেবো না গাইজ। খুব সুন্দরভাবে জলটাও খেয়ে নিচ্ছে, দেখো গাইজ সবকটা চলে গেছে, জলে গেছে বালা, এখন আর দেবো না। তো তাহলে গাইজ আজকে কি হলো, আজকে আমাদের কালশিরা আর দেশিটা ডিম দিল গাইজ, ওরা ডিম দিয়েছে, বেশ ভালোই হয়েছে। ওদের নিচে এবার আমি চটিয়ালে বাচ্চা বেশ ভালোভাবে ফোটাতে পারবো। নাম নাম যেহেতু দেশি আর কালশিরা তো খুব সুন্দর বাচ্চা মানুষ করে। আমাদের কালশিরা আগে আমাদের কালদুমার সাথে জোড়া ছিল, তখন খুব সুন্দর গাইজ বাচ্চা হতো। তো আমার বিশ্বাস আছে যে ওরা চটিয়ালে বাচ্চাও খুব সুন্দরভাবে মানুষ করবে। এই মুরগির বাচ্চাগুলো তো আওয়াজ করছে কেন?
ঠিক আছে, এই যে জল, জল গাইস খেয়েছে ওরা, আমি দেখেছি জল খেতে, বাট খাবার খেতে এখনো আমি দেখিনি। তো এই মুরগির বাচ্চা দুটো নিয়েছে, তোমাদের তো আমি জানালাম যে তিনশো পঞ্চাশ টাকা নিয়েছে, একশো পঁচাত্তর টাকা করে পিস নিয়েছে গাইস। তো এই মুরগি যদি কারোর বাড়ি থেকে থাকে অবশ্যই আমাকে জানাবে, আমি আরো দুটো চারটে কিনবো। তো এখন আপাতত সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সবাই এখন ওদের নিজের ইচ্ছা মতন ঘুরে বেড়াবে। আমাদের টাল কাকাকে আমাদের নিচে নামিয়ে দিতে হবে, নাহলে টাল কাকার সমস্যা আছে তো একটু, ধরো আবার নিচে পড়ে গেল, নিচে পড়লে আর রেহাই নেই ওর, নিচে কুকুর, গাদা গাদা কুকুর গাইস। তো টাল কাকা চলে আসো, জল খেয়েছে কি টাল কাকা? একটু আগে গেল জলের কাছে, আসো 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 এদিকে। কে রে উঠলো? ও তোমার স্নান করতে ইচ্ছা করছে। দেখো আমাদের সুলতানের বেবিটা দেখো জলের কাছে গিয়ে কুড়ু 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 করছে। আর এই দেশিটা শুধু আমাদের বালার সাথে মারামারি করে গাইস। ও দেখো দেখো, শোনো, বা বেবিগুলোকে রেখে দিই, একটু রোদে রাখি, হালকা রোদে রাখলে এদের জন্য ভালো হবে, অনেকটাই ভালো হবে। থাকো এখানে থাকো তোমরা। তো বেবিটাকে আমি, বেবিটাকে না সরি বেবি দুটোকে আমি এখানে রেখে দিয়েছি, ওরা এখানেই আপাতত থাকুক গাইস, সমস্যা নেই একদম। দেখো সবকটা এখন কি করবে সেইটা দেখো, সবকটা এখন কি করবে বলো তো? দেখো জলের কাছে গিয়ে কুড়ু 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 করবে। যেহেতু এখন গাইজ ওদের স্নান করতে ইচ্ছা করছে, গরমকাল চলে এসছে না, এখন প্রতিদিনই মাঝে মাঝে স্নান করতে দিতে হবে। ওই দেখো আমাদের কালশিরাটা, আমাদের দেশিটা দৌড়াদৌড়ি স্টার্ট করে দিয়েছে, যেহেতু ওদের ঘরে একটা ডিম আছে আর একটা ডিম তো দিতে হবে গাইজ। তো আমাদের কালিন্দি আর কালিয়ার বাচ্চাগুলো কি করছে, ওদের আমি খেতে দেবো গাইজ, ওদের এখন আমি চাল দেবো খেতে। দেখেছো একটু আগে আমি কি বললাম, বললাম কালিন্দি আর কালিয়ার বাচ্চা, তার মানে আমার এখনো মনে হচ্ছে না ওদের মধ্যে একটা বাচ্চা মারা গেছে আর একটা বাচ্চা মারা যাবে গাইজ। ওর আমি ওষুধ খাওয়াচ্ছি, কোনো আমি ইমপ্রুভ দেখতে পারছি না, ওর চোখের সমস্যাটা দিন দিন বেড়েই যাচ্ছে। ওকে আমি যত ড্রপ লাগাচ্ছি আরও মনে হচ্ছে বেশি হচ্ছে। ওর ড্রপটা কি আমি চেঞ্জ করে দেবো? আমি প্রথমে সিপ্লক্স লাগাতাম শুধু, তারপরে আমি কি আনলাম সিপ্লক্স ডি, সিপ্লক্সের থেকে সিপ্লক্স ডিটা আমার মনে হয় আরও বেটার হবে। তো এখন আপাতত খেতে তো দিয়ে দিই, হ্যাঁ চলো আসো সব কটা খেতে। হবে তো গাইজ এখন শুধু আমাদের কালিয়ার মেল বেবিটা আছে আর আমাদের সবুজটা আছে, আর আরেকটা ছিল আমাদের চিনার বেবিটা। চিনার বেবিটাকে বিবেককে দিয়ে দিয়েছি, চিনার বেবিটা যেহেতু অনেকটাই ভালো হয়ে গেছিলো, আর আমাদের সবুজটাও দেখতে পাচ্ছ অনেকটাই ভালো হয়ে গেছে। সবুজটা না এখন নিজের খাবারও নিজে খুঁটে খেতে পারে, এটা বেশ ভালোই হয়েছে গাইজ। তো এখন আপাতত সবকটার যেহেতু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, থাকুক সবকটাকে এখন আর ডিস্টার্ব করবো না, সবকটা একটু ঘুরে টুরে বেড়াক জলের কাছে, ওরা যা মজা নিতে চাইছে তাই নিক। ওই দেখো বসে পড়েছে, দেখেছো আমাদের লাল শিরাটা কুড়ু কুড়ু করা স্টার্ট করে দিয়েছে। ঘরের ভেতরে কে কে চলে গেছে সেইটা দেখি। ও বাবা আমাদের চটিয়াল চলে এসছে, তারপরে আমাদের চীনা চলে এসছে, আমাদের দেশি চলে এসছে। কাকে ডিস্টার্ব করতে বলো তো? আমাদের চটিয়ালকে ডিস্টার্ব করতে, তাছাড়া ও তো কিচ্ছু পারে না। ওই দেখো আমাদের দেশিটা খাওয়াচ্ছে এখন চটিয়ালের বেবিকে, চলো দেখে আসি।
দেখো গাইস, খুব সুন্দরভাবে দেশি দুটো খাইয়ে দেয়। দেশি মেলটাও যেমন খাওয়ায় না, ফিমেলটাও তেমন খাওয়ায়, দুজনই খুব সুন্দরভাবে খাওয়ায়। বেশিক্ষণ থাকবো না, ওরা আবার ভয়টায় পেতে পারে। এইখানে গাইস এই দেখো আমাদের কালশিরা ডিমে বসেছে, খুব সুন্দরভাবে ও ডিম তার দেয়। আমার বিশ্বাস আছে ও খুব সুন্দরভাবে বাচ্চা মানুষ করবে, যেহেতু ওরা একবার ওর এর জোড়া ছিল কালদমের সাথে, তো তখন খুব সুন্দর বাচ্চা উঠিয়েছিল গাইস। তো দেখা যাক কেমন ওঠায়। তখন আপাতত সবার যেহেতু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে গাইস, ব্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।